এরশাদও সেই বিদ্রোহ দমনের জন্য শেষ মুহূর্তে তারা আঠাশ তারিখ থেকে তারা কারফিউ জারি করেছিল, দমন পীড়ন চালিয়েছিল, গুলি করেছিল। ডাক্তার মিলন মারা গিয়েছিল সাতাশ তারিখে। তারপর থেকে আন্দোলনটা চূড়ান্ত রূপ নিল। উনসত্তরের গণ অভ্যুত্থানে যেমন ডক্টর শামসুজ্জোহাকে হত্যা করার পর যে উত্তাল তরঙ্গ ছড়িয়ে পড়েছিল, তার পরিপ্রেক্ষিতেই আইয়ুব খানকে চলে যেতে হয়েছিল। এখানেও রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র আবু সাইদকে পুলিশ টার্গেট করে গুলি করার পরিপ্রেক্ষিতেই যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলন এখনো চলছে। আমি মনে করি কোনো আন্দোলনে কোনো রক্ত কোনো সব বৃথা যায় নাই। উনসত্তরে গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছিল শামসুজ্জোহার মৃত্যুর মধ্য দিয়ে, পরের দিনই হয়নি, সময় লেগেছিল। এখানে ডাক্তার মিলন মারা গিয়েছিল সাতাশ তারিখে, এর সাথে যেতে যেতে চার তারিখ পাঁচ তারিখ লেগেছে, পাঁচটা দিন সময় লেগেছিল। আমি মনে করি এই যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন অবশ্যই এখানে সফল হবে এই সরকারের পক্ষে, আর এই আন্দোলন দমানোর কোনো সুযোগ নাই। তাই আমি দেশবাসীকে বলবো এবং ছাত্র ভাই বোনদেরকে বলবো, এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই। তাই এক নূর এক জিহাদের লাশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শপথ নিয়েছিলাম, তখন আন্দোলন গড়ে ওঠে নাই, ঐক্য হয়নি, কোনো কিছু নাই। বলেছিলাম শহীদকে কথা দিয়ে অপরাধ বাংলাদেশে বলেছিলাম তো আর লাশকে শপথ নিয়ে সামনে রেখে শপথ নিয়েছি সরাসরি এরশাদকে হত্যা না করে ঘরে ফিরে যাব না। আমরা প্রায় দুই মাসের কাছাকাছি সময় আমরা এরশাদের পতন আমরা ঘটিয়েছিলাম। আজকে তার চেয়ে আন্দোলন আরো তীব্র, এবং এই সরকার এত দুর্নীতিবাজ এবং সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। পৃথিবীর কোনো রাষ্ট্র আর এই সরকারকে বিশ্বাস করতেছে না, অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। সারা পৃথিবীতে তারা একটা জবাবদিহির সম্মুখীন হয়েছে। তারা ট্যাঙ্ক নামিয়েছে, বিজেপি দিয়েছিল, র্যাব দিয়ে, সোয়াট দিয়ে, পুলিশ দিয়ে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দিয়ে তারা মোকাবেলা করতে পারে না। এবং গুন্ডা বাহিনী মোকাবেলা করার কারণেই কিন্তু শুরু হয়েছিল আন্দোলনটা, এবং প্রধানমন্ত্রী সেই ওই অবৈধ প্রধানমন্ত্রীর সেই ওই বক্তব্যের কারণে। আজকে ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এই সরকারকে পদত্যাগ করতে হবে। যেগুলো দাবি আজকে দিয়েছ ইয়ে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনগুলির পক্ষ থেকে বা ছাত্রদের পক্ষ থেকে, যে নয় দফা, নয় দফার এক দফা বাকি থাকতে কেউ ঘরে ফিরে যাবে না। এবং আমি আজকে আমাদের দলের লোককে বলবো, বিএনপি যারা করেন, যুবদল, ছাত্রদল, বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব যারা আছেন, অন্য দল যারা আছেন, ছাত্র যারা গ্রেপ্তার হয়েছে, নিরীহ মানুষ যারা গ্রেপ্তার হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো আর কোর্টে যাওয়ার দরকার নাই, জামিন নেওয়ার দরকার নাই, উকিল ধরার দরকার নাই, টাকা খরচ করার কোনো দরকার নাই। আপনারা জেলের মধ্যে থাকেন, খুব বেশি দিন লাগবে না। এই সরকার আপনাদের নিঃশর্ত মুক্তি দিতে বাধ্য হবে, হবে, হবে ইনশাল্লাহ। অতএব কোনো উকিলের কাছে যাওয়ার দরকার নেই, কোনো রকম জামিন যাওয়ার দরকার নাই। কোর্ট যদি এইটা নিয়ে, আমি আবারও বলছি, কোর্ট যদি এইটা নিয়ে তালভান, যেহেতু আমরা কোর্টে এখন যাচ্ছি না, কোর্টে জামিন দেয়নি, এমন হতে পারে, এমন হতে পারে কোর্টকে চারিদিক থেকে প্রয়োজনে এই যে সমস্ত বিচারকরা মিথ্যা মামলা দিয়ে যারা জেলখানায় ঢুকিয়েছে, কাউকে জামিন দেয়, রিমান্ড নিচ্ছে। আর যারা রিমান্ড চাচ্ছেন, আমি সেই বিচারকদের উদ্দেশ্যে বলতে চাই, রিমান্ডের টান বাহানা করবেন না। মিথ্যা মিথ্যা ধরে নিয়ে যায় রিমান্ড নিচ্ছেন, রিমান্ডে নিয়ে গিয়ে ওখানে বাণিজ্য হয়, ওখানে অত্যাচার নির্যাতন করা হয়, বলে দিচ্ছে আর কাউকে রিমান্ডে নিবেন না। এবং এই সমস্ত যারা অন্যায়ভাবে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, যারা বিনা কারণে যারা কারাগারে যাচ্ছেন, তাদেরকে আপনারা কোর্ট থেকে তাদেরকে মুক্তি দিয়ে দেবেন, জামিন দিয়ে দেবেন। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। কারণ এই সরকার থাকবে না, যত চেষ্টাই করেন, মিথ্যা মামলা যত সাজাই দেন না কেন, এই সরকার থাকবে না। আজকে বাংলাদেশে ঢাকা সহ, আমার পাবনা সহ সারা বাংলাদেশে, যশোর সহ বিভিন্ন জায়গায় সমস্ত জেলাগুলিতে আজকে হাজার হাজার মানুষ নেমেছে। অনেক জায়গায় পুলিশ আন্দোলনকারীদের বিরুদ্ধে অবস্থান নেয়নি বা গুলি করে নাই, টিয়ার শেল মারে নাই। কিছু জায়গায়, বিশেষ করে উত্তরাতে একজন গুলিবিদ্ধ হয়েছে সম্ভবত, তারপর সিলেটে প্রচুর টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। আমি সিলেটবাসী ভাইদেরকে আহ্বান জানাবো, ওই সিলেটের ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন এবং ওখানে যারা এসপি এবং যারা ওই টিয়ার শেল মারা বা অত্যাচারের করার সঙ্গে অত্যাচার করার সঙ্গে জড়িত, সবাই না, এসপি সহ আরও যাদের নাম আছে, নামে সেই নামগুলি আপনারা জোগাড় করেন, জোগাড় করে আপনাদের ফেসবুকে ছড়িয়ে দেন এবং প্রত্যেকের কাছে আহ্বান জানান, ওই যে এসপি, ওই যে নির্দেশদাতা, তাদের গ্রামের বাড়িতে গিয়ে তাদের আত্মীয় স্বজনকে গিয়ে তারা বলে আসবে এগুলো থেকে নিবৃত্ত হতে বলেন, নিবৃত্ত হতে বলেন। আর তা না হলে তাদের তো নাম ঠিকানা থাকবেই, অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি এই বক্তব্য দিয়েছিলাম উনিশশো নব্বই সালে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের উদ্দেশ্য করে বলেছিলাম, আর যদি একজন ছাত্রকে অন্যায়ভাবে অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, আপনাদের বাড়ি আপনাদেরকে পাওয়া যায় না, আপনারা গুলি বন্দুক নিয়ে ঘোরেন, এসপি সাহেব বা ঊর্ধ্বতন কর্মকর্তারা, তাদের স্ত্রী সন্তানরা পুলিশের পাহারা থাকে, কিন্তু আপনাদের বাড়ি ঘরে বাবা মা থাকে, আত্মীয়স্বজন থাকে, তারা কিন্তু গুলি বন্দুক নিয়ে থাকেন, তাদেরকে পাহারা দেয় না। আজকে সেই কথা আবার আমি পুনরুচ্চারিত করতে চাই। এই সমস্ত।